বাড়ি থেকে কিছুটা দূরে আত্মীয়ের বাড়িতে নিমন্ত্রণ খেতে যাওয়াই কাল হলো এক পরিবারের। দিনে দুপুরে বাড়ি থেকে চুরি হয়ে গেল প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা। ঘটনায় ব্যাপক শোরগোল এলাকায়। ঘটনাটি শীতলকুচির গাদোপোতা এলাকার। জানা যায়, গাদোপোতা এলাকার বাসিন্দা মোকসেদুল হক কর্মসূত্রে তিনি ভিন রাজ্যের ঠিকাদার। বাড়িতে মোকসেদুলের স্ত্রী এবং দুই সন্তান থাকেন। আজ আনুমানিক দুপুর আড়াইটা নাগাদ মোকসেদুলের স্ত্রী তার দুই মেয়েকে নিয়ে পার্শ্ববর্তী এলাকায় নিমন্ত্রণ খেতে যান। বাড়ির সমস্ত জায়গায় তালা লাগিয়ে সেখান থেকে প্রায় এক ঘন্টা পর বাড়িতে ফেরেন মকসেদুলের স্ত্রী রোশনা বিবি ও তার দুই মেয়ে। বাড়িতে ফিরতেই হতভম্ব হয়ে যায় রোশনা বিবি। তার নজরে আসে রান্নাঘর খোলা। এরপর থাকার ঘরে তালা খুলতেই দেখেন শোকেজ খোলা অবস্থায় রয়েছে, ঘর সমস্ত এলোমেলো। শোকেজে রাখা টাকা এবং পার্শ্ববর্তী লক্ষ্মীর ভান্ডারের বাক্স ভেঙে প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা উধাও। মাথায় হাত পড়ে যায় পরিবারটির। পরবর্তীতে রোশনা তার স্বামী এবং সন্তানকে ফোন মারফত বিষয়টি সবিস্তারে জানায়। এই বিষয়ে আগামীকাল শীতলকুচি থানায় অভিযোগ জানাবেন বলে জানিয়েছেন। এই বিষয়ে শীতলকুচি থানার ওসি অ্যান্থনি হলো জানান, অভিযোগ পেলে বিষয়টি খতিয়ে দেখা হবে। রোশনা বিবি বলেন, আমার স্বামী এবং ছেলে ভিন রাজ্যে থাকে, বাড়িতে দুই মেয়ে এবং আমি থাকি। আজ বাড়ি থেকে কিছুটা দূরে একটি আত্মীয়ের বাড়িতে নিমন্ত্রণ খেতে যাই, কিন্তু কখনো ভাবিনি এরকম ঘটনা ঘটবে। আমি নিঃস্ব হয়ে গেলাম, ঘরে রাখা সমস্ত টাকা উধাও। এই বিষয়ে প্রশাসনে লিখিত অভিযোগ জানাবেন বলে জানিয়েছেন। এই খবর জানাজানি হতেই ওই বাড়িতে এলাকাবাসীরা ভিড় জমাতে শুরু করেন। তবে দিনে দুপুরে এ ধরনের চুরির ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়।
আপনারা কোথায় গেছিলেন সেই সময়?
আমরা দাওয়াত বাড়ি গেছিলাম, এই যে বর্ডার।
কোন জায়গায়? আচ্ছা, পরে এসে কি দেখলেন?
পরে আসি দেখি ওই যে রান্নাঘর খুলছিল, খুলে দা বের করে আনছে।
আচ্ছা,
আনার পরে ওই দা দিয়ে সবগুলো ভাঙছে, ভাঙিয়ে মানে শুকেছে যতগুলো তালা আসলো চারটে তিনটে সব ভাঙিয়ে বিভিন্ন জায়গায় টাকা ছিল, কাপড়ের ভাঁজে ছিল, শাড়ির মাঝে উগলের টাকা বের করছে। ফির আবার গাল্লার মধ্যে আসলো, যে গাল্লাটা ওইদিকে ভাঙি ইয়া গোয়াল ঘরে নিয়ে যা ভাঙছে।
কয়টার সময় এই ঘটনাটা?
এই তো তিনটে।
আপনি কখন বাড়ি থেকে ইয়ে আত্মীয়র বাড়ি যান?
আত্মীয়ের বাড়ি যে ওখানে দেখলাম তিনটে এক মিনিট হয়েছে। হ্যাঁ, আড়াইটে,
মানে
মানে বাড়ি থেকে বের হওয়ার পরেই ঘটনা ঘটলো।
আড়াইটের সময়। হ্যাঁ হ্যাঁ,
আপনি কখন আসলেন? তিনটার দিকে
না সাড়ে তিনটের সময়।
এসে দেখেন এইরকম ঘটনা। আনুমানিক কয় টাকার ক্ষয়ক্ষতি?
আনুমানিক চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা এরকম।
চল্লিশ হাজার। মানে শুধু কি টাকাই নিয়ে গেছে নাকি বাড়ির জিনিসপত্র নিয়ে গেছে?
ও শুধু টাকাই নিয়ে গেছে।
সোনা দানায় কোনো নেয়নি?
না না,
বাড়িতে কে কে থাকেন?
বাড়িতে আমরা তিনজন থাকি, দুই মেয়ে আর মা।
কাউকে কি সন্দেহ হয়?
কাউকে কেমন করে সন্দেহের ওপরে কব যে ওই নিয়ে গেছে, তাও নাও নিয়ে যেতে পারে।
আচ্ছা, মানে আপনার স্বামী বাড়িতে থাকে না?
না, আমার স্বামীও বাড়িতে নেই, আমার ছেলেও, বড় ছেলেও বাড়িতে।
আপনারা কি আতঙ্কিত বর্তমানে?
হ্যাঁ।
এ বিষয়ে পু- পুলিশে অভিযোগ করবেন?
করতে যে যে যেরকম করলে আমার টাকা ফেরত পাবো ওই রকম করবো। আরো একবার এর আগে চুরি হয়েছে তামাক গাড়ার বেলা।
আচ্ছা, কি নাম আপনার?
রোশনা বেবি।
আপনার বাড়ির মালিকের নাম?
মকসুদুল হক।
মকসিদুল হক। উনি কি ভিন রাজ্যে কাজ করেন, পরিযায়ী শ্রমিক?
না, ঠিকাদারি করে।
ঠিক আছে।